সাপে খালি বলতেছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি যেন কথা বলতে পারি। চাঁদের সম্মুখে আসতেছে আমাদের দিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুহূর্তে সাপের জবান খুলে গেলেন। সাপে সালাম দেওয়া বলতেছে, আসসালামু আলাইকুম হুজুর, আমরা আমার জানটা বাঁচাই দেন। হুজুরের চেয়ে ডাইনে বামে কোনো লোক নাই, খালি দেখা যায় সাপ। সাপে সালাম দিল, সাপেরে বলতেছে, সাপ তুইও আমার আজকে সালাম দিলি? ক হুজুর আমি একটা বিপদ আছি, আমার জানটা বাঁচাই দেন। হুজুর বলতেছে, সাপ তুই তো বাচ্চা আছো, তোর আর কেমনে বাঁচামো? কয় না পিছনে সাপুরি আইতাছে, আমারে ধরতে পারলে সারা জীবনটা লেগে বন্ধ করে রাখবো, ও তোর আমারে ছাড়বো না, আমার আপনি জানটা বাঁচাই দেন। কেন হুজুরে কি করবো? চায় দেখতেছে, সাপেরে বললো ঠিক আছে, তুমি ডাইনার দিয়ে বললো তুমি এই দিক দিয়ে যায় এই দিক দিয়ে লোকাও। উনি সাপে যায় হাইরে পিছনে লোকাইছে, এই দিক দিয়ে সাপুরিয়া দৌড় বাইরে বলতেছে, হুজুরের তিনি চিনতেন না। এদিক দিয়ে একটা সাপ গেল, আমাদের দিনের নেব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কিন্তু কখনো মিথ্যা কথা বলতো না, উনি সত্য কথা বলতো। ওনার একটা নাম ছিলেন আলামিন। উনি বলতেছে, হ্যাঁ আমি একটা সাপ আছে আমি দেখছি। বলছে কোন দিক দিয়ে গেছে? কয় এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে আছে। উনি কিন্তু মিথ্যা বলে নেই, সত্যই বলছে। সাপুরিয়া মনে করছে সাপটা তো এই দিক দিয়ে মনে হয়ে গেছে গা, সাপুরিয়া দৌড়ে গেছে গা। দৌড় বাইরে যাইতে যাইতে অনেক দূরে গেছে গা। তখন সাপেরে বলছে, সাপ তোমার বিপদ মুক্ত, তুমি বাড়াই আসো। হুজুরের পিঠে ছিল মহরমের নৌবত, যে মহরমের নৌবত হযরত আক্কাস চুম্বন করে তার চোদ্দ গোষ্ঠী বেহেশতে নিছে। সাপে বলতেছে, হুজুর আমার যখন উপকার করলেনি, আরেকটা উপকার করেন। যে কি? আমি অনেক দিন যাবৎ না খাওয়া আছি, আমার একটা খাবার দিতে হবে। বলে আমার কাছে তো কিছু খাবার নাই, তোমারে কি দিব? আমরা শরীরে এক ফোঁটা রক্ত খামো। এনা হুজুরে বিপদ উদ্ধার করছে, নাও করতে পারে না। বলছে ঠিক আছে, আমি যে জায়গায় কামড় দিব কথা বলবো, এই জায়গায় তুমি একটা কামড় দাও। কোন জায়গায় কামড় দিছে এটা কেউ কখনো বলতে পারবেন না। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাত বাড়াই দিছিল, বাম হাতের কায় আঙ্গুলে একটা কামড় দিছিল। কামড় দিলে যখন হাতটা ব্যথা করে তখন আঙ্গুলটা ধরে একটা ঝাঁকির মারছিল। ঝাঁকির মারার সাথে সাথে দুই ফোঁটা রক্ত পড়ে বিষটা সহ। সে বিষ থেকে জ্বালায় কি একটা মেহেন্দি গাছ। অনেকে বলে এই মেহেন্দি গাছের শিবা দিলে সাপে মানে, এটা ভুল কথা। এই বীজ দিলে কিন্তু সাপে কখনোই মানে না। তবে কোনো সাপুরিয়ার গাছ তো নে, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন কোনো সাপের গাছ, সাপের তাবিজ, সাপের গাছ গাছরা কখনো কোনোদিন কিনে নেবেন না। আমরাও সাপের তাবিজ বেশি না, সাপের গাছ গাছরা বেশি না। সাপের খেলা দেয়, সাপের টাকা নেই, দুই চার পাঁচ টাকা দশ টাকা করে গরিব মানুষ চায় চেয়ে নেই। এই যে দেখতেছেন সাপগুলা, এই সাপের কিন্তু বিষ থলি নেই। এই সাপে কামড়াইলে মানুষ মরবে না। এখন যদি কোনো জায়গায় সাপ বাইর হয়ে যায়, এই সাপটা আপনারা দেখে কিন্তু দৌড়াবেন, আর নাইলে মারবার যাবেন। আমরা দেখলে সাপটারে যখন তখন মারবো। এই যে সাপটা দুইজন মানুষের কামড়াইছিল, এই যে বাম হাতে দিয়ে যে সাপটা ধরলাম, দুইজনের কামড়াইছে।
রাগা ভাই উঠে না।
কামড় দেওয়ার পরে আমাদেরকে খবর দিছে। আমাদের বাড়িটা হইল শেরপুর, ঝিনাইগাতি যেতে একটা বাজার আছে কালীবাড়ি, এই বাজার থেকে খবর দিছিল। আমরা গেলাম, খবর পাইয়া বাংলা যাই নাই, টাকা ফুরিয়ে গেছিলাম, দশ হাজার টাকা ফুরিয়ে গেছিলাম।
মনটাই।
পরে যাওয়ার পরে মহিলাটারে বান দিয়ে থুইছে। বান দেওয়ার পরে আমরা টের পাইছি যে এটা গুমা সাপে কামড়াইছে। আমরা জিজ্ঞাসা করলাম কখন কামড়াইছে, ওই ঘন্টা দুই ঘন্টা আগে বান দিয়ে থুইছে। আমি বললাম এটারে ভালো করা যাবে না, কারণ এটা অন্য সাপে কামড়াইছে। আমরা যে সত্য কথা বলতেছি, এই গুমা সাপে কামড়াইছে, গুমা সাপে কামড়াইলে এর বিষ নামানো যাবে না। আপনি এটা মামিস নিয়ে যান জল চত্বরে, আর নাইতে যে কোনো হাসপাতালে নিয়ে যাবেন, ভ্যাকসিন দেওয়ার লগে লগে ভালো। আমার তখন বললো আরো চারজনও যাইছিল, আয়া চেষ্টা করছে, বেলেট দিয়ে কাটছে, রক্ত বাই করছে, ঝাড়ছে, ভালো করতে পারে নাই। আপনি এই কথা বললেন, আমি বললাম যে আমরা তো যাতে পাই না, গৃহস্থ মানুষ, আমরা দেখা বুঝি কোন সাপে কামড় দিছে। আমরাও সাপের বিষ জারি, যেটা দূরে সাপে কামড়াইছে, গেংটিয়া সাপে কামড়াইছে, পেন্টি সাপে কামড়াইছে, এই সাপ দিয়ে আমি তো কথাবার্তি বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।